আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা ছোট আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। আশা করি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, এই রেসিপিটি এতটাই লোভনীয় যেটা ছোট বড় সবার খুব প্রিয়। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1 কেজি আম ছোকা ছাড়িয়ে দুই টুকরো করে রাফলি কেটে নিয়েছি। আর আমি প্রায় 20 মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে আমের এক্সট্রা কষটা বেরিয়ে যায়। আর আমি জল ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এই আচারের রেসিপিটি আমি এখন শুরু করছি। প্রথমে একটা ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আজওয়ান, হাফ চামচ কালো জিরে। আর আমি প্রায় 2 থেকে 3 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি যাতে করে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। গোটা মশলাগুলো 2 থেকে 3 সেকেন্ড ভাজার পরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি এই পেঁয়াজ কুচি আবারও 3 থেকে 4 মিনিট অনবরত নাড়াচাড়া করে ভেজে নিলাম। পেঁয়াজগুলো 3 থেকে 4 মিনিট ভাজার পরে 1 চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর আমি একটু নাড়িয়ে নিচ্ছি। রসুনের পেস্টটা দিয়ে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। 1 মিনিট ভাজার পরে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তো এখন সমস্ত মশলা আমের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে প্রায় 5 থেকে 6 মিনিট অনবরত নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে ভেজে নেব। 5 থেকে 6 মিনিট ভাজার পরে দেখো কালারটা কত সুন্দর এসছে, আর আমের যে এক্সট্রা জলটা থাকে সেটা শুকিয়ে এসছে। তো এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তো আমি প্রায় 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে আমের সঙ্গে খুব ভালো মতো উপর নিচ করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি আবারও 8 থেকে 10 মিনিট ভেজে নেব যাতে করে চিনিগুলো খুব সুন্দরভাবে গলে যায় আর আমের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকেও যায়। 8 থেকে 10 মিনিট ভাজার পরে দেখো কতটা সুন্দর হয়েছে। আর হ্যাঁ ফ্রেন্ডস, এই টক ঝাল মিষ্টি আচারটা তোমরা প্রায় 6 মাস সংরক্ষণ করে রাখতে পারবে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে আবারও প্রায় 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 5 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নিলাম। তো দেখো এদিকে আমি একটা প্লেটে ঠান্ডা করে সার্ভ করে নিয়েছি। আর আমি এই আচারটা একটা কাঁচের কৌটোতে রেখে দেব। আর হ্যাঁ ফ্রেন্ডস, এই টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।